আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিছনে যে ঘরটা দেখতেছেন এখানে অনেক পাখি রয়েছে। ব্রুডারের মেডিসিন সেবন করানোর পর আজ সম্ভবত 22 অথবা 23 দিন বয়স হবে পাখিগুলো, অনেক পাখি রয়েছে। ব্রুডারের মেডিসিন দেওয়ার পরে এই পাখিকে এখন পর্যন্ত কোনো মেডিসিন ব্যবহার করিনি, শুধু ফ্রেশ সাদা পানি ব্যবহার করেছি। এখন কিন্তু গরম সময়, কারণ আমি এই পাখিকে বিভিন্ন মেডিসিন দিয়ে বিভ্রান্ত করতে চাই না, কারণ এখন গরম সময় ভিটামিন সেবন করানোর কালে যদি সেবন করানোর কারণে পাখি যদি অন্য মুভমেন্ট চেঞ্জ হয়ে অন্য রোগে আক্রমণ হয়ে যায়, অন্য সমস্যা হয়ে যায়, এখন বলতে পারেন ভিটামিন সেবন করালে আবার কি রোগ হবে। হ্যাঁ, ভিটামিন সেবন করার কারণেও যে গরম পড়তেছে, এই গরমে পাখির আমাশা, পাতলা পায়খানা, বিভিন্ন ওইখান থেকে আরও বিভিন্ন সিমটম দেখা দিতে পারে বিধায় কিন্তু এইটা কখনো বাদ রাখি না। পাখির ঘরে তো আমি 2-4 বার প্রতিদিন ঢুকি এবং পাখিকে আমি দেখি, পাখির পায়খানাগুলো দেখি, পাখির চলাফেরা সব মুভমেন্ট আমি প্রতিক্ষণের জন্য আমি খেয়াল নজর রাখি। বিধায় এই পাখির এখন পর্যন্ত কোনোই সমস্যা দেখা দেয় না। বিধায় আমি নতুন করে তাকে বিভিন্ন ভিটামিন দিয়ে, বিভিন্ন মেডিসিন, অ্যান্টিবায়োটিক দিয়ে এই পাখিকে এই গরমে বিভিন্ন ঝুঁকির মুখে ফেলে দিতে চাই না। তার মানে যে ভিটামিন ব্যবহার করতে হবে না এমন না, যদি মুভমেন্টটা অন্যরকম হয়ে যায়, পরিস্থিতির শিকার বলে দেওয়া লাগতে পারে, কিন্তু বোর্ডার মেডিসিন দেওয়ার পরে ধারাবাহিকভাবে যেগুলো ভ্যাকসিন সেগুলো, তাছাড়া আপনার ভিটামিন থেকে শুরু করে কোনোটাই আমি এখন পর্যন্ত কিছু করি না। পাখি সুস্থ সবল রয়েছে।